আচ্ছা, তো অনেকেই বলছিল যে আফরান নিশো কেন মেহজাবিনের বিয়েতে ছিল না, মেহজাবিন হয়তো বেছে বেছে দাওয়াত দিয়েছে। তো আপনার কি মনে হয় কারা দাওয়াত পায়নি?
কিন্তু আসলে সবাই যখন জানবে তখনই জানানোর মতো হবে, এরকমই এই জন্য চেপে রেখেছিলাম মনের মধ্যে সবসময়।
বরবাদের টিজার তো দেখেছেন?
দাগি সিনেমার গানের কোরিওগ্রাফি করেছি।
ও কোরিওগ্রাফি করেছেন, তার মানে দাগি সিনেমায় ডান্স যেটা দেখতে পাবো আপনার কোরিওগ্রাফি করা।
জি।
শাকিব খানের সিনেমায় নিশ্চয়ই কোরিওগ্রাফি করা হয়েছে ডান্সের।
এই ঈদে প্রিয়জনকে উপহার দিন Chaaluck র প্রিমিয়াম পাঞ্জাবির কালেকশন, যেগুলোর প্রিমিয়ামনেস ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে নিলেই ফিল করবেন।
কিছুদিন আগেই মেহজাবিন আপুর বিয়ে গেল, আপনি তো বিয়েতে গিয়েছেন, দাওয়াত খেয়েছেন। সো ওই বিয়ে নিয়ে সবার অন্যরকম একটা ফ্যাসিনেশন ছিল মেহজাবিনের বিয়ে। তো বিয়ে নিয়ে আমি একটু কিছু শুনতে চাইবো।
আমি আসলে শুরু থেকেই জানতাম কবে হচ্ছে কি হচ্ছে, বছরখানেক যাবতই, এবং যখন থেকে কেনাকাটা শুরু হয়েছে তখন থেকে জানতাম। উম, তো সবচেয়ে বড় কথা সেটা আসলে সারপ্রাইজ হিসাবে সেটা নিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এমনকি কোন রঙের কি কাপড় পরছে, উম, কখন কি পরবে, কি গয়না পরবে, সব কিছু জানা ছিল। কিন্তু আসলে সবাই যখন জানবে তখনই জানানোর মতো হবে, এরকমই এই জন্য চেপে রেখেছিলাম মনের মধ্যে সবসময়। এবং মেহজাবিনের বিয়ে একটা অন্যরকম অনুভূতি, কারণ আহ, দর্শকদের অনেক দিন যাবত চেয়েছিল যে এরকম একটা সুখবর পাক মেহজাবিনের কাছ থেকে। তো সেক্ষেত্রে <clears throat> আমার মনে হয় সময়, আহ, ঠিক সময়টাই ঠিক সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এবং আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা বলতে পারবা। সব কিছু খুব ডিসিপ্লিন ছিল, গোছানো ছিল, একটি অন্যরকম একটি বিয়ের অনুষ্ঠান হয়েছে আসলে সব কিছু মিলিয়ে।
মেহজাবিনের বিয়েতে নাচা হয়নি আপনার?
আহ, মেহজাবিনের বিয়েতে নাচা হয়নি এই কারণে, কারণ ওটা ঠিক আগে তিন চার দিন আগে থেকে আমার ননস্টপ শুটিং ছিল। তো সেটার কারণে আমি আসলে ওই মুহূর্তেই দাগি সিনেমা শুটিং ছিল, ইত্যাদি শুটিং ছিল, তো সব কিছু নিয়ে প্র্যাকটিস করার সময় পাইনি। তো যার কারণে আমি চাইনি যে প্র্যাকটিস ছাড়া পারফরমেন্সটা করা হোক।
হ্যাঁ, আপনার তো নিশ্চয়ই পরিবার আছে।
আম, পরিবার মানে আমার ফ্যামিলি মানে এখনও বিয়ে করা হয়নি।
আপনি আমি তো আচ্ছা, এটা আমার খুব জানার ইচ্ছে ছিল, এখন আপনি আনম্যারিড।
হুম।
ঈদ উপলক্ষে কি কি প্ল্যান আছে?
অনেকগুলো শুটিং হয়ে গিয়েছে, তো তার ভিতরে ইত্যাদিতে শ- ইয়া, ইত্যাদির শুটিংটা শেষ হলো, ওখানে একটু অন্যরকম অনুভূতি। অনেকদিন পর চার, চার নায়িকা একসঙ্গে স্টেজে পারফরমেন্স করেছে, উম, তো একই সঙ্গে দাঁড়িয়ে আর কি।
আচ্ছা,
সেটার ভিতরে আহ, সাপা কবির, উম, সামিরা খান মাহি, আহ, আহ, সাদিয়া আয়মান, পারসা ইভানা। আর বাকি শুটিংগুলো শুরু হবে, আর এর মধ্যে দাগি সিনেমা মুক্তি পাবে, ওটার আমি গান করেছি। তো সব কিছু মিলে
দাগি সিনেমার গান করেছেন মানে?
দাগি সিনেমার গানের কোরিওগ্রাফি করেছি।
ও কোরিওগ্রাফি করেছেন, আচ্ছা ওকে।
হুম।
তার মানে দাগি সিনেমায় ডান্স যেটা দেখতে পাবো আপনার কোরিওগ্রাফি করা।
জি।
ওকে। আর
ওটার শুটিংটা মেহজাবিনের বিয়ে যেদিন, আহ, <clears throat> ঠিক ওই দিনই, ওই দুই দিনই ছিল, যার কারণে নিশো এ বিয়েতে যেতে পারেনি শুধুমাত্র সিনেমার জন্য।
হুম, হ্যাঁ, এই যে এই পয়েন্টটা আমি আসি, কারণ আপনি তো মেহজাবিনের খুব কাছের। আচ্ছা, তো অনেকেই বলছিল যে আফরান নিশো কেন মেহজাবিনের বিয়েতে ছিল না, তো এটা তো ক্লিয়ার হলো I guess.
আমি বিয়ে থেকে তড়িঘড়ি করে শুটিং স্পটে চলে গিয়েছিলাম। তো দুইবারই, আহ, দুই দিনই নিশোর সাথে আমার দেখা হয়েছে, এবং নিশো আসলে শুধুমাত্র শুটিংয়ের কারণেই যেতে পারে না, কারণ ওর একদম সকাল থেকে রাত পর্যন্ত শুটিং ছিল, কোনো রকম বের হওয়ার মতো সুযোগ ছিল না।
আরেকটা পয়েন্ট আমি একটু যদি বলি, অনেকেই বলে যে দাওয়াত পাইনি, মিডিয়ার অনেকেই বলে যে অনেকে পেয়েছে আমরা পাইনি, মেহজাবিন হয়তো বেছে বেছে দাওয়াত দিয়েছে। তো আপনার কি মনে হয় কারা দাওয়াত পায়নি?
আসলে দুই পরিবার থেকেই দাওয়াত দেওয়া হয়েছে। সেখানে যেহেতু Adnan al Rajeeb মিডিয়ার লোক, সেক্ষেত্রে কে পেয়েছে না কে পেয়েছে সেটার জন্য আসলে মেহজাবিন আসলে খুব ওর বন্ধুর সংখ্যা তো মিডিয়াতে কম, যার কারণে একদমই যাদের সাথে একদমই খুব ভালো সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, শুধু তাদেরকেই বলা হয়েছে, বাকিদেরকে বলা হয়নি। কিন্তু সবাইকে নিশ্চয়ই কোনো না কোনো সময় একসঙ্গে আবার ডাকবে, এটাই মূলত কারণ আর কি। পারিবারিক সম্পর্ক যাদের সাথে তাদেরকে বলা হয়েছে,
শাকিব খানের সিনেমা নিশ্চয়ই কোরিওগ্রাফি করা হয়েছে ডান্সের,
আগে করা হয়েছে,
এখন কবে করা হবে?
যখন শাকিব খান ভাববে। আর আমাদের কথা হয় প্রায়, তো আমার বেসিক ফর্মটা তো ক্লাসিক্যাল, তো যে ক্ষেত্রে আসলে বা ফিউশন কন্টেম্পোরারি ওরকম একটি গানের থিম পাওয়া গেলেই আমার সাথে কাজ হবে তার। তো কথা হচ্ছে, দেখে যাক, দেখা যাক, সামনে নিশ্চয়ই ভালো কিছু একটা হবে।
ওকে, বরবাদের টিজার তো দেখেছেন,
খুব ভালো লেগেছে, আশা করি বরবাদ, তুফান, প্রিয়তমা ছাড়িয়ে যাবে, সেরকমই আমাদের আশা।
আর দাগি, দাগিতে আপনি কোরিওগ্রাফি করেছেন।
দাগিও সুপার ডুপার হবে, কারণ নিশোর দর্শক আলাদা, সাকিবের দর্শক আলাদা, দর্শক আলাদা আলাদা, দর্শকরা আলাদা আলাদাভাবে বাম্পার হিট দেবে সব কিছু মিলিয়ে।